সুন্দর লাগতেছে না, ঘটনা কি? দেখেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘটনাটা একজন মানুষ, আমরা যদি সাধারণ দৃষ্টিতে এই ঘটনাটা দেখি, আমাদের কাছে মনে হবে লোকটা বোকা, বুঝে না কিছু, অন্তত ফ্যাশন সচেতন না সে, কি কাপড় চোপড় পরছে, ফুল প্যান্ট একটা পরছে টাকনুর নিচে, এই কি টাকনুর উপরে উঠে রাখছে। ফুল প্যান্ট যদি কেউ টাকনুর উপরে পরে, এটা তো আমাদের সমাজে তাকে আনকালচার মনে করা হয়। ফুল প্যান্ট পরবা তুমি টাকনুর নিচে পরবা, টাকনুর উপরে যদি কেউ কাপড় পরে তো মানুষ তাদের সাথে আবার টিটকারি করে, উপহাস করে, কি ব্যাপার রাস্তায় পানি উঠছে নাকি, পানি উঠবে কেন ভাই, যে তোমার কাপড় এত উপরে উঠানো, কাপড়ের উপরে উঠাইলে। এরপরে তো সর্বশেষ বিগত আমলে জাতীয় পত্র পত্রিকায় একটা বিজ্ঞাপন দিছিল যে একটা একটা ছেলে, ইয়াং ছেলে বা জেনারেল যারা ভার্সিটি কলেজে পড়াশোনা করে, তাদের জঙ্গিবাদী হওয়ার অনেকগুলি লক্ষণ, তার মধ্যে একটা হলো টাকনুর উপরে ফুল প্যান্ট পরা। মনে আছে আপনাদের? টাকনুর উপরে ফুল প্যান্ট পরা, গান বাজনা পছন্দ না করা, কথার মধ্যে বেশি বেশি আরবি শব্দ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, বিসমিল্লাহ এগুলি বলা, এগুলি সব নাকি জঙ্গিবাদের লক্ষণ। চিন্তা করা যায়? এই সবগুলো হলো একজন মানুষ ভালো মুমিন হওয়ার লক্ষণ। একটা মানুষ, একজন পুরুষ, সে টাকনুর নিচে যে কাপড় পরবে সেটা যেই কাপড়ই হোক, উপরে পরিধেয় কোনো বস্ত্র যদি টাকনুর নিচে নেমে যায়, চাই সেটা ফুল প্যান্ট হোক, চাই সেটা পায়জামা হোক, চাই সেটা লুঙ্গি হোক, চাই সেটা হাজি জুব্বা হোক, যেটাই হোক, যখন একজন পুরুষ মানুষের কাপড় টাকনুর নিচে চলে যাবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ নবী ইরশাদ করেন, মা আসফালা মিনাল ইজারি মিনাল কাবাইনি ফিন নার, টাকনুর নিচে যদি কাপড় যায় তাহলে সেই টাকনু জাহান্নামের আগুনে পড়বে। এই জন্য পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা হারাম, স্পষ্ট হারাম। যাদের পক্ষে সম্ভব হয় হারাম থেকে বাঁচার মতো যাদের অন্তরের মধ্যে হিম্মত আছে, সৎ সাহস আছে, তাদের এটা করা উচিত। ফুল প্যান্ট পরা হারাম না।
ফুল প্যান্ট পরা হারাম না, পায়জামা অথবা জুব্বা পরা সুন্নত না। তবে আপনি যেটাই পরেন টাকনুর নিচে পরা হারাম আর টাকনুর উপরে পরাটা উত্তম। যেটাই পরি, কেউ যদি জুব্বা পরে টাকনুর নিচে ওইটা হারাম, আর কেউ যদি ফুল প্যান্ট টাকনুর উপরে পরে এটা হারাম। আমার আব্বা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি খুব আফসোস করে একটা কথা বলতেন যে দেখেন আমাদের অবস্থাটা কিরকম হয়েছে, মানে আমাদের মধ্যে ইসলামকে, আল্লাহর বিধানকে উপেক্ষা করা, আল্লাহর বিধানকে অমান্য করার জন্য এত রকম ব্যবস্থাপনা এবং এই যে কালচার গুলো, ফ্যাশন ডিজাইন যেগুলো আসে, এই সবগুলি খুব সূক্ষ্মভাবে এমন ভাবে ডিজাইনিং করা হয় যাতে মুসলমানের সন্তানদের দ্বারা আল্লাহর বিধান লঙ্ঘিত হয়। আমি আপনাকে দৃষ্টান্ত দিই। বাজারে দেখবেন যে মেয়েদের যত রকম ফ্যাশন ইদানিং হয় কাপড় চোপড়ের, মেয়েদের কোনো ফ্যাশন নিচের যে কাপড় এটা টাকনুর নিচে হয় না, সব টাকনুর উপরে। নানা ধরনের পায়জামা, সালোয়ার, এটা সেটা সব টাকনুর উপরে, স্কার্ট টিস্কার্ট যাই আছে টাকনুর উপরে। আর পুরুষদের দুই রকম ডিজাইন হয়, একটা হয় হাঁটুর উপরে আর একটা টাকনুর নিচে। হাঁটু থেকে টাকনু পর্যন্ত দেড় হাত জায়গা, এই দেড় হাত জায়গায় কোনো ফ্যাশনের স্থান নেই। কারণ কি? কারণ হাঁটু থেকে টাকনু পর্যন্ত এই জায়গাটা হলো হালাল জোন। এই হালাল জোনের মধ্যে কোনো ফ্যাশন নাই, ফ্যাশন আছে হারাম জোনে সব। পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা হারাম, আর মেয়েদের জন্য টাকনুর নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এই জন্য মেয়েদের ডিজাইন দেয় সব টাকনুর উপরে, আর পুরুষদের সব ডিজাইন টাকনুর নিচে। কি বলবেন এটাকে আপনি বলেন? এটার উদ্দেশ্যই হলো এমন ভাবে ডিজাইনিং করা যাতে মুসলমানের সন্তানেরা এই কাপড় পরিধান করার মাধ্যমে চব্বিশটা ঘন্টা যেন সে আল্লাহ নাফরমানির মধ্যে ডুবন্ত থাকে, এটাই উদ্দেশ্য। কারণ একটা আমরা অনেক সময় শুধু এতটুকু করি যে নামাজের সময় ইমাম সাহেব ঘোষণা দেয় টাকনুর নিচে পরিহিত কাপড় টাকনুর উপরে উঠায় নেন, আমরা উঠাই, এটা ভালো, অন্তত নামাজের সময়টুকু কবিরা গুনাহ থেকে মুক্ত থাকলাম। আচ্ছা, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা এটা শুধু নামাজের সময় ফরজ না সারাদিনই ফরজ? কাজেই টাকনুর উপরে কাপড় পরিধান করা এটা খুব বড় কোনো বিষয় না। এবং টাকনুর উপর পর্যন্ত যদি কেউ ফুল প্যান্ট মাপ দিয়ে ওইভাবে বানায়, দেখতে যে খুব খারাপ লাগে তা না।
তবে আমাদের রুচির দুর্ভিক্ষ, শয়তান মানুষের মস্তিষ্কে যখন বাসা বাঁধে তখন তার ওই চোখ দিয়ে সে যেটা দেখে সেটাতে শয়তানেরটা দেখতে তার কাছে ভালো লাগে, আল্লাহর হুকুমের মতো দেখতে তার কাছে ভালো লাগে না, কারণ তার মস্তিষ্কের মধ্যে শয়তান বাসা বেঁধে আছে। যাই হোক, বলতেছিলাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কাজ করলেন যে দুই সেট কাপড় ভেঙে তিনি দুই সেটের দুইটা নিজে পরলেন আর দুইটা ওনার গোলামকে পরিধান করতে দিলেন। তো যেই দেখে সেই তাকায় থাকে আর ওনাদেরকে মনে করে যে বোকা মানুষ। একজন বলেই বসছেন যে ভাই আপনার এই অবস্থা কেন, আপনি এরকম কাপড় পরছেন কেন? হয় আপনি ওরটা একটা দিয়ে আরেকটা দেন, তাহলে দুজনের সেট হয়ে যায়। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখেন, আমি এই জিনিসটা এই জন্য করেছি যে যখন দুই সেট কাপড় আমি সংগ্রহ করেছি, এই দুই সেট কাপড়ের মধ্যে আমি একটা কনফিউশনে পড়ে গেছি যে কোন সেটটা ভালো আর কোন সেটটা খারাপ। একটু উন্নত মানের থাকে, একটা উন্নত আর একটা একটু অনুন্নত। কোনটা উন্নত আর কোনটা অনুন্নত এটা আমি ডিসাইড করতে পারতেছি না, এটাকে আমি সুন্দরভাবে চিহ্নিত করতে পারতেছি না। একবার মনে হয় এই সেটটা ভালো, আরেকবার মনে হয় এই সেটটা ভালো। তো যখন আমি চিন্তা করি যে এই সেটটা আমি পরব, তখন আমার মনের মধ্যে চিন্তা আসে, আচ্ছা যদি এমন হয় যে ভালো সেটটা আমি পরলাম আর আমার গোলামকে আমি অনুন্নত সেটটা পরিধান করাইতে দিলাম, করতে দিলাম, তাহলে কি হলো যে আমার মধ্যে আর তার মধ্যে সাম্য এবং সমতা রক্ষা পেল না, যে আমি নিজে ভালোটা খাইলাম, নিজে ভালোটা পরলাম, আর আমার গোলামকে, কৃতদাসকে আমি অনুন্নতটা অনুত্তমটা তাকে পরিধান করাইতে দিলাম, করতে দিলাম, তাহলে আমি তার সাথে আমার নিজের সাথে বৈষম্য করলাম। এটা আমার কাছে মনে হয়। তো এই জন্য আমি চিন্তা করলাম যে এটা ভালো হইলে তো ওইটা অনুন্নত হইলে, তা আমি ভালোটা দুই ভাগ করলাম যে আমার অর্ধেক তোর অর্ধেক, আবার যেটা অনুন্নত সেটা আমি দুই ভাগ করলাম যে তোমার অর্ধেক আমার অর্ধেক, আবার যেটাই ভালো হোক তুমি অর্ধেক আমি অর্ধেক, যেটাই অনুন্নত হোক সেটাও তুমি অর্ধেক আমি অর্ধেক। তাহলে এবার আর তোমার মধ্যে আমার মধ্যে বৈষম্যের কোনো উপায় নাই, পরিপূর্ণ সাম্য এবং সমতা হান্ড্রেড পার্সেন্ট এটা রক্ষা পেল।
এটা আপনি এত গুরুত্ব দিয়ে কেন করতেছেন? এই যে নিজের কৃতদাসের সাথে, নিজের গোলামের সাথে এরকম সমতা রক্ষা করতে হবে, এই শিক্ষা, এই আদর্শ আপনি কোত্থেকে পেলেন? তখন তিনি ঘটনার মূল উৎস বললেন। তিনি বললেন যে দেখেন, একদিন আমি আমার একজন গোলাম কৃতদাস, সে কৃতদাস এবং তার মা কৃতদাসী, অর্থাৎ বান্দির ঘরে জন্ম নিয়ে সে গোলাম হয়েছে। তো তার সাথে আমার যে কোনো কথায় কথা কাটাকাটি হয়ে গেছে, আমার কথা শুনে নাই। তো আমার কথা যখন সে শুনে নাই, আমি একটা কাজ দিয়েছি, সে কাজটা করে নাই, আমি তার উপর ক্ষুব্ধ হয়েছি, রাগান্বিত হয়েছি। রাগান্বিত হয়ে আমি তাকে একটা কটু কথা বলেছি, গালি দিয়েছি, বকা দিয়েছি। আর আমার বকাটা কি ছিল? আইয়ারতুহু বিউম্মিহি, আমি তার মায়ের নাম ধরে তাকে একটা গালি দিয়েছি, বলেছি এরকম যদি বান্দির পুত, আমরা যেটা বাংলায় অনেক সময় বলে বান্দির সন্তান বলে আমি তাকে গালি দিয়েছি। অর্থাৎ তাকে আমি নেগলেক্ট করলাম, ছোট করলাম। কেন? যে সে একটা বান্দির গর্ভে জন্ম নিয়েছে এই কথা বলে। আমার এই কথাটা আল্লাহ নবী শুনেছেন, নবীর কানে চলে গেছে। তখন নবীজি আমাকে ডাক দিয়ে বলেন, ইয়া আবা যর, তুমি কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছো, আল্লাহর দ্বীনকে তুমি কবুল করেছো, তুমি আমার হাতে হাত রেখে আমার আদর্শ অনুসরণ করার শপথ করেছো, কিন্তু আজও পর্যন্ত তোমার অন্তরের ভিতর থেকে সেই জাহেলি যুগের, সেই কুফরি যুগের অন্ধকার তোমার অন্তর থেকে দূর হয় নাই। ইন্নাকা মরুন ফীকা জাহিলিয়াতুন, যে তুমি একজন মানুষকে ছোট করতেছো কারণ তার মা তোমার মায়ের মতো এত অভিজাত পরিবারের নয়। একজন মানুষ সে একটা ছোট পরিবারে জন্মগ্রহণ করেছে, একজন মানুষ একজন সাধারণ নারীর গর্ভে জন্ম নিয়েছে, একজন মানুষ সে একজন দাসীর গর্ভে গর্ভে জন্ম নিয়েছে। তো এই জন্ম নেওয়াটা এটা তার তো কোনো অপরাধ না, এটা তার কোনো অপরাধ না। তুমি একজন সম্ভ্রান্ত নারীর ঘরে জন্ম নিয়েছো, এটাও তোমার কোনো ক্রেডিট এবং কৃতিত্ব নয়। তোমার ক্রেডিট আর তোমার কৃতিত্ব হলো তুমি তোমার জীবনে কি করেছো, তোমার জীবনের অর্জন কি, তোমার আমল কি, তোমার কর্ম কি। তার জীবনের ক্রেডিট এবং তার জীবনের অসম্মান, সম্মান অসম্মান হবে তার জীবনের কর্ম দিয়ে, জন্ম দিয়ে নয়। ইন্নাকা মরুন ফীকা জাহিলিয়া, ইন্নাকা মরুন ফীকা জাহিলিয়াতুন। এরপর আল্লাহ নবী বললেন, ইখওয়ানুকুম খাওয়ালাকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি ফালইউতইমহু মিম্মা ইয়াকুল ওয়া লিয়ুলবিসহু মিম্মা ইয়ালবাস। আল্লাহর নবীজি বললেন যে দেখো, তোমাদের এই সকল দাস দাসী যারা আছে তারা তোমাদের ভাই, মনে রেখো তাদের সাথে তোমাদের প্রথম এবং প্রধান পরিচয় হলো তুমি তার ভাই, সে তোমার ভাই। হ্যাঁ, ঘটনা চক্রে, কালের চক্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এক ভাইকে তোমার অধীনস্থ করে দিয়েছেন, তোমাকে তার দায়িত্বশীল বানায় দিয়েছেন। এই অধীনস্থ হওয়া, দায়িত্বশীল হওয়ার অর্থ এই নয় যে তোমার সম্মান বেশি ওর সম্মান কম নয়। দায়িত্বশীলতা ভিন্ন জিনিস, মান সম্মান মর্যাদা ভিন্ন জিনিস। এই জন্য ইসলামের ইতিহাস পড়তে দেখা যায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় দায়িত্বশীল, অর্ধ জাহানের খলিফা, রাষ্ট্রনায়ক তিনি। কিন্তু যখনই হযরত বেলাল হাবাশী রাদিয়াল্লাহু আনহুকে দেখতেন, যিনি একসময় একজন কৃতদাস ছিলেন, দেখতে কালো কুৎসিত ছিলেন, তার সুন্দর কোনো আকৃতি ছিল না, অবয়ব ছিল না, দেখতে সুন্দর সুদর্শন ছিলেন না, এবং তেমন কোনো দায়িত্বশীল তিনি ছিলেন না। তিনি কোনো প্রশাসনিক দায়িত্ব পালন করার মতো মানুষও ছিলেন না, সাধারণ একজন সাধারণ মানুষ ছিলেন। মুয়াজ্জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কণ্ঠস্বর দারাজ ছিল, এই জন্য আল্লাহর নবী তাকে মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিয়েছিলেন। আযান দিতেন, এটাই ছিল তার কাজ। মুয়াজ্জিন মানুষ ছিলেন, অন্য কোনো বড় কোনো মর্যাদা সম্মান রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে ওনার ছিল না। আর কোথায় খলিফা, অর্ধ জাহানের খলিফা, কিন্তু হযরত বেলালের নাম যখন উচ্চারণ করতেন তখন বলতেন সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল। সর্বোচ্চ সম্মান দিয়ে ওনার নাম উচ্চারণ করতেন। কেন? কারণ দায়িত্বশীল আমি বড় হতে পারি, কিন্তু দায়িত্বশীলতাই মর্যাদা মাপকাঠি নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানব জাতি, আমি তোমাদেরকে বিভিন্ন সম্প্রদায়ে সৃষ্টি করেছি, বংশ পরিচয় দিয়েছি, গোত্রীয় পরিচয় দিয়েছি, পারিবারিক পরিচয় দিয়েছি। এত পরিচয় কেন? লিতাআরাফু, এটা হলো তোমাদের একজন আরেকজনকে যেন চিনতে পারো, এই জন্য, পরিচয়ের সুবিধার জন্য।
অ্যাড্রেস করার সুবিধার জন্য। নাহলে একজন মানুষ আরেকজন মানুষকে অ্যাড্রেস করবে কিভাবে? একজন মানুষ দূর থেকে আরেকজন মানুষের কাছে কোনো কিছু পাঠাবে কিভাবে? কোন সংবাদ পাঠাতে হলেও তো তার কোনো একটা নাম লাগবে, বংশ পরিচয় লাগবে, কিছু একটা পরিচয় লাগবে। আল্লাহ বলেন যে আমি বিভিন্ন বংশে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন জাতিতে মানুষকে বিভক্ত করেছি শুধুমাত্র মানুষ যেন মানুষকে অ্যাড্রেস করতে পারে, মানুষ যেন মানুষকে চিনতে পারে, পরিচয়টুকু জানার সুবিধার জন্য, মান সম্মানের মানদণ্ড হিসেবে নয়। মান সম্মানের মানদণ্ড হল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেবলমাত্র একটাই মানদণ্ড গ্রহণযোগ্য, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের সর্বমধ্যে আল্লাহকে যে সবচেয়ে বেশি ভয় পাবে, যার মধ্যে তাকওয়া বেশি, তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার সম্মান এবং মর্যাদা বেশি।